বিশ্ব সেবাশ্রম সংঘ শাস্ত্র অনুযায়ী ঠাকুরের গায়ে প্রচণ্ড দাবদাহে শীতল হওয়ার জন্য আমরা তার গায়ে চন্দন লেপন করছি। আজকের দিনে সত্যযুগের অবসান ঘটিয়ে ত্রেতা যুগের শুরু হয়েছিল। শুধু তাই নয়, আমাদের সনাতন ধর্মের 10 অবতারের এক অবতার পরশুরামের আজকে জন্মদিন তিথি। তাছাড়া আজকের দিনে যা আমরা অর্পণ করব তাহাই অক্ষয়, অমর হয়ে যাবে, তাই অক্ষয় তৃতীয়া। আর এতদিন দাবদাহের পর প্রভুকে শীতল করবার জন্য তার গায়ে চন্দন লেপন করা হয়, যেন তিনি শীতল হন। এইভাবে সমস্ত শাস্ত্রীয় রীতি বিশ্ব সেবাশ্রম সংঘ মেনে আসছেন। বিশ্ব সেবাশ্রম সংঘের এই পূজা অনুষ্ঠিত হয়।